ভাজার পরে চানাচুরটা কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখুন শুধু, মানে কেউ দেখে বুঝতে পারবে না এটা বাড়িতে বানানো হয়েছে নাকি দোকান থেকে কিনে আনা হয়েছে। এবার যে মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দেবো। কারি পাতা ছাড়া যেন চানাচুর ভাবাই যায় না। আপনারা চাইলে হাত দিয়েও মেশাতে পারেন, তবে চামচ দিয়ে মেশালে খুব সুন্দরভাবে মেশানো যাবে। আর এটা কিন্তু মুড়ির সাথে খেতে দারুণ লাগবে, এছাড়া কিন্তু এটা শুধু শুধুও খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চানাচুরের রেসিপি। আর এই চানাচুরটা আমরা সবসময়ের জন্য কিন্তু দোকান থেকে কিনে খাই, কোনোদিন ভাবি না যে বাড়িতে বানানো যাবে, কারণ অনেক ধরনের কিন্তু এই চানাচুরের মধ্যে উপকরণ দেওয়া থাকে, সেটা বানাতে গেলে অনেক রকম ঝামেলায় পড়তে হবে, সেই ভেবে কিন্তু কোনোদিন মাথায় আনি না। তবে আজকে আমি একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে এই চানাচুরটা বানিয়ে দেখাবো। বিশেষত চানাচুরটা আমাদের মুড়ি খাওয়ার সময় কিন্তু অবশ্যই প্রয়োজন হয়, মুড়িতে যেন চানাচুর না দিলে একদমই ভালো লাগে না। তাই এটা দোকান থেকে না কিনে নিজের হাতে বানিয়ে যদি এটা সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু সেটা অনেক দিন ধরে খেতে পারবেন এবং অনেকটাই কিন্তু স্বাস্থ্যকরও হবে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে চানাচুরের রেসিপিটা শুরু করা যাক। চানাচুর বানানোর জন্য এখানে আমি 3 রকম ডাল 3 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছি, অনেকটাই ফুলে গেছে। এই দেখুন, এখানে রয়েছে ছোলার ডাল, আর রয়েছে গোটা মুগ ডাল, আর রয়েছে মটর। আর এই মটরগুলোকে আমি কিন্তু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবারে দেখুন ফুলে গেছে যেহেতু, এবার আমি জল থেকে ভালো করে ঝাড়িয়ে একটা শুকনো কাপড়ের উপরে হাওয়াতে রাখবো। চানাচুরের যে অন্যান্য কাজগুলো আছে সেগুলো করতে করতে কিন্তু এর গাটা একদম শুকনো হয়ে যাবে, তখন ভাজলে কোনো রকম অসুবিধা হবে না। ছোলার ডালটা আমি এক সাইডে দিলাম, এবার দেবো মুগ ডাল। সবগুলোর কিন্তু এরকম গাটাকে একদম শুকনো করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি মটর। 3 রকম ডাল এখানে কিন্তু হাওয়াতে রেখে দিলাম। আর এই কাজটা কিন্তু আপনারাও যখন বানাবেন প্রথমে কিন্তু রেডি করে নেবেন। চানাচুরের মধ্যে কিন্তু আরও অনেক ধরনের ডাল দেওয়া থাকে, যেমন মুসুরির ডাল দেওয়া থাকে এবং ভাঙানো যে মুগ ডাল সেটাও দেওয়া থাকে। এবার আপনারা পছন্দ মতো যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে যে সমস্ত ডাল ছিল সেগুলোই ব্যবহার করছি। আর এটা যেমন আমি হাওয়াতে রেখেছি, আপনারাও কিন্তু চেষ্টা করবেন হাওয়াতে রাখা, কোনোভাবে কিন্তু রোদ্দুরে রাখা যাবে না। আরও একটা কথা বলে রাখি, চানাচুর যদি বানাতে যান তাহলে কিন্তু অবশ্যই করে প্রথমে এই কাজটা করে নেবেন, তাহলে অন্যান্য উপকরণগুলো রেডি করতে করতে এটাও রেডি হয়ে যাবে। এবার আমি চানাচুর বানানোর পরের ধাপে যাব। এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবার বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেব, তার জন্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি।
খুব বেশি জল দেবে না, এরকম অল্প করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসন যখন ফেটাবেন ঠিক এরকম একটা বড় পাত্র নেবেন, তাহলে কিন্তু খুব সুবিধা হবে ফেটানো। বেসনটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর থিকনেসটা দেখুন এরকমই রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, তাহলে কিন্তু কালারটা বেশ সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি করে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে কিন্তু আমি দু রকমভাবে ভাজবো। একটা হলো চানাচুরের মধ্যে যে ঝুড়ি ভাজাগুলো থাকে সেই ঝুড়ি ভাজা ভাজবো, আর একটা বুন্দে মতো থাকে না গোল গোল, সেইগুলো ভেজে নেবো। মানে দু রকমভাবে ভাজতে হবে, তার জন্য কিন্তু এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি বোঁদেগুলো ভাজবো, তার জন্য একটা ঝাঁঝরি নিয়েছি, আর ঝাঁঝরির মধ্যে এইভাবে ব্যাটারটা দেবো। আর এই দেখুন কি সুন্দর পড়ছে। আর এখানে বোঁদের মতো যে একদম গোল গোল হতে হবে এমনটা নয়, মোটামুটি হলেই হবে। সেই জন্য কিন্তু আমি একটুখানি নাড়াও দিয়ে দিচ্ছি। এইভাবে হালকা করে ধাক্কা দিলেই কিন্তু সুন্দরভাবে পড়ে যাচ্ছে। আর কি সুন্দর তেলের উপর ভেসে উঠছে দেখছেন, দেখতে কিন্তু দারুণ লাগছে। সুন্দর একটা কালারও এসছে, আর বাবলস দেখুন একদম কমে গেছে, মানে এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার বাকি যে বেসনের ব্যাটারটা রয়েছে সেটা কিন্তু আমি এই যে নুনের একটা খালি প্যাকেট নিয়ে এসেছি, এর মধ্যে ভরে নেব। আর এটাতেই আমি কিন্তু ঝুড়ি ভাজার শেপ দেবো। নুনের প্যাকেটের এক কর্নারে একটুখানি কেটে দিচ্ছি, ব্যাস। এই যে দেখুন কিভাবে বেরোচ্ছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। এক পিঠ ভেজে নিয়েছি, এবার এটাকে উল্টে দেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এই যে বাবলস কিন্তু আর উঠছে না, মানে এটা ভাজা হয়ে গেছে। এটাকেও তুলে রাখলাম। আর একটা বেশ সুন্দর করে ভেজে নিলাম। আরও একটা দেখুন একটু মোটা সাইজের ঝুড়ি ভাজা বানিয়ে নিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দর লাগবে চানাচুরের মধ্যে। বেসনের কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। এবার যে ডালগুলো আমি এই যে হাওয়াতে রেখেছিলাম সেগুলোও কিন্তু ভালোভাবে এর মধ্যে শুকনো হয়ে গেছে। এবার এই ডালগুলো ভেজে নেব। এই দেখুন হাতে কিন্তু একটুও জড়াচ্ছে না বা জল মনে হচ্ছে না। এবার এখান থেকে আমি কিছুটা নিচ্ছি, এগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো।
আর এই ডাল যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে তখন কিন্তু আপনা আপনি তেলের উপর ভেসে উঠবে। ছোলার ডালগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলের উপর কিন্তু সম্পূর্ণভাবে ভেসে উঠেছে। এবার আমি তুলে নেব। এবার দিয়ে দিচ্ছি গোটা মুগ ডাল। মুগ ডালগুলো প্রায় ভাজা হয়ে এসছে, তবে এই মুগ ডাল ভাজতে গেলে কিন্তু একটু সাবধানে ভাজতে হবে। এটা যেহেতু গোটা মুগ ডাল সেই জন্য কিন্তু ফাটার সম্ভাবনাটা বেশি। আমারও এখানে ফেটেছে, চারদিকে একটু তেলটাও ছড়িয়ে পড়েছে। তো আপনারা যখন এই মুগ ডাল ভাজবেন অবশ্যই কিন্তু একটু সাবধানে ভাজবেন। এবার আমি এই মুগ ডালগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি মটরগুলো ভেজে নেবো, তবে এগুলোকে কিন্তু সরাসরি আমি তেলের মধ্যে দেবো না। এই পদ্ধতিটা আপনারা কিন্তু প্রথম থেকেও ব্যবহার করতে পারেন, মানে মুগ ডাল যখন ভাজছিলাম বা ছোলার ডাল ভাজছিলাম তখনও কিন্তু করতে পারেন। সেটা হলে এরকম যদি একটা ঝাঁঝরি থাকে বা ছাঁকুনি থাকে তাহলে কিন্তু এর মধ্যে দিয়েও ভাজতে পারেন, তাহলে কিন্তু তেল থেকে তুলতে খুবই সুবিধা হয়। তার জন্য আমি কড়াইটাকে একটুখানি আর করে দিয়েছি, তাতে করে তেলটা কিন্তু একদিকে চলে এসছে। এবারে এইভাবে আমি এই ছাঁকুনির মধ্যে নিয়ে নিলাম, এইভাবে তেলের মধ্যে ধরবো। এইভাবে কিন্তু বাদাম ভাজলেও সুবিধা হয়, যে কোনো জিনিস ছোট ছোট জিনিস যদি এইভাবে ভাজা হয় তাহলে কিন্তু তেল থেকে তুলতে খুবই সুবিধা। একটু হালকা এইভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলে সব দিকটা সমানভাবে তেল যাবে। মটরগুলোও কিন্তু তেলের মধ্যে ফাটছে। এবার যখন ফাটছে তখন আমি ঝাঁঝরিটাকে একটু উঁচু করে নিচ্ছি, আর তখন কোনো রকম ভয়ও থাকছে না ফাটার। এবার আমি কিছুটা কাঁচা বাদাম ভেজে নেব। প্রায় 50 গ্রাম মতো বাদাম নিয়েছি। বাদাম ভাজতে কিন্তু কোনো অসুবিধা নেই, এটা এমনিতেই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার আমি কিছুটা চিড়ে নিয়েছি, সেই চিড়েটাকে ভেজে নেব। দেখুন চিড়েটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, কারণ ঝাঁঝরির মধ্যে ভালোভাবে ফুলছিল না। তেলের দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সুন্দরভাবে ফুলে গেছে, আর সেগুলোকেও তুলে নিচ্ছি। আর চিড়ে ভাজাটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। এবার দেখুন কয়েকটা স্লাইস করা নারকেল নিয়েছি, সেগুলোকেও ভেজে নেব। নারকেলগুলোও ভেজে নিলাম। এবার দেখুন বেশ কিছুটা কারি পাতা নিয়েছি, সেগুলোকেও তেলের মধ্যে ভেজে নেব। এবার দেখুন এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, সেগুলোকেও ভেজে নেব। লঙ্কাগুলোকেও বেশ ভালো করে ভেজে নিলাম। চানাচুরের জন্য কিন্তু সবকিছু ভাজা আমার তো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে মেশাতে হবে, তবে তার আগে কিন্তু একটা মশলা রেডি করে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি 1 চামচ চাট মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চিনির গুঁড়ো, অল্প একটু বিট নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
মশলা পুরোপুরি রেডি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেবো। তার আগে কিন্তু এই যে ঝুরি ভাজাগুলো, এগুলোকে ভেঙে নেব। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে ভেঙে গেল। এই যে ভালো করে কিন্তু ছোট ছোট টুকরো করে নিলাম। এবার এই ঝুরি ভাজা আর বোঁদেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার যে মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দেবো। এই যে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দারুণ কিন্তু গন্ধ বেরোচ্ছে এই মশলাটা। আর দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। কারি পাতা ছাড়া যেন চানাচুর ভাবাই যায় না। চানাচুরের মধ্যে কারি পাতা কিন্তু অবশ্যই দিতে হয়, এটার জন্যই কিন্তু চানাচুরের টেস্টটা অসাধারণ আসে। তো চলুন, এখানে কিন্তু এতগুলো জিনিস একসাথে মাখানো যাবে না, জায়গাটা ছোট হয়ে গেছে, তার জন্য একটা গভীর পাত্র নিয়েছি, এর মধ্যে মাখিয়ে নেব। এবার সব কিছু ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মেশাতে পারেন, তবে চামচ দিয়ে মেশালে খুব সুন্দরভাবে মেশানো যাবে। চানাচুরের মধ্যে কিন্তু অনেক ধরনের উপকরণ থাকে, তবে সেখানে টক, ঝাল, মিষ্টি, কোনটা ঝাল চানাচুর, কোনটা আবার মিষ্টি চানাচুর, এরকমের ভাগ থাকে। তো এখানে কিন্তু আমি এটা মিশ্রণ চানাচুর বানিয়েছি, যে চানাচুরের মধ্যে আমার পছন্দ মতো কিছু উপকরণ মিশিয়েছি। এতে করে কিন্তু এটা খেতে দুর্দান্ত হবে, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন দারুণভাবে কিন্তু মাখানো হয়ে গেছে। আর মাখানোর পরে কিন্তু কালারটা দেখুন, আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু মুড়ির সাথে খেতে দারুণ লাগবে, এছাড়া কিন্তু এটা শুধু শুধুও খাওয়া যাবে।
এবার ওই চানাচুরের থেকে অল্প একটু এই বাটিতে করে নিয়ে নিয়েছি, খেয়ে আপনাদের বলবো এর স্বাদটা কেমন হয়েছে। স্বাদ তো বলবো, তার আগে আওয়াজটা শুনতে পাচ্ছেন? প্রত্যেকটা দারুণ মুচমুচে হয়েছে আর টেস্টটা আলাদা করে কিচ্ছু বলার নেই। আমি যে সমস্ত উপকরণগুলো এর সাথে মিশিয়েছি, বিশেষ করে যে মশলাটা রেডি করেছি, সেটার জন্য এই চানাচুরের টেস্টটা অসাধারণ যাকে বলে। মধ্যে যে আমচুর পাউডারটা দিয়েছিলাম তার জন্য হালকা টকটক লাগছে, আর চানাচুরটা কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে একটু সময় করে এই চানাচুরটা বানিয়ে দেখবেন এবং বেশি করে বানিয়ে রাখবেন কিন্তু, কারণ সবারই এত মুখরোচক লাগবে যে অল্প সময়ের মধ্যে কিন্তু শেষ করে দিতে পারে। তো আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুণ দারুণ।